এখন আপনাকে বলছি, জানাজার সলাতের জন্য আপনি গেলেন, এখন জানাজার সলাতে অনেক বক্তা থাকে, তাই না? অনেক বক্তা থাকে না? এলাকার নেতা কিছু বলবে, তারপরে এলাকার পাতি নেতা কিছু বলবে, এলাকার নতুন নেতা কিছু বলবে, তারপরে আপনার ওয়ার্ডের মেম্বার কিছু বলবে, ইউনিয়নের চেয়ারম্যান কিছু বলবে, মসজিদের খতিব কিছু বলবে, মসজিদের ইমাম কিছু বলবে, মসজিদের খাদেম কিছু বলবে, মসজিদের যারা দায়িত্বশীল তারা বলবে, তারপরে সন্তান বলবে। বলেন কথা ঠিক কিনা? বলা হয় কিভাবে যে লোকটি কেমন ছিল, লোকটি কেমন ছিল, লোকটি কেমন ছিল, সবাই ভালো ছিল, ভালো ছিল। এটা কিভাবে করলো হুজুর? ওই যে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নবী বলছেন, মানুষ মারা গেলে তার আত্মীয় স্বজন যদি তার প্রশংসা করে, তার জন্য জান্নাত অবধারিত হয়, সে জান্নাতে প্রবেশ করে। আর যদি বদনাম করে, আর যদি নিন্দা করে, তাহলে তার জন্য জাহান্নাম অবধারিত হয়। তাই বক্তা সাহেব বলছে যে লোকটি কেমন ছিল, লোকটি কেমন ছিল। আরে বেটা, তুমি তো মূর্খ, তুমি বুঝতে পারোনি। তার মানে এটা যে জানাজার সময় বলে যে স্বীকারোক্তি নিতে হবে, এই বলে কোনো হাদিস নেই। নিজ থেকে বলতে হবে। কি থেকে? নিজ থেকে। আমার বাপ মারা গেছে, আমার চাচা মারা গেছে, এখন আমি নিজে বলবো আমার চাচা ভালোই ছিল, কিন্তু আমাকে বলাচ্ছে কেমন ছিল। জোর করে কাঁঠাল পাকে, জোর করে টিপ দিলে কাঁঠাল পাকে, কথা বলেন তো, জোর করে কোনো কিছু করা যাবে না। এখন দেখেন হুজুরের ভুল, হুজুরের কয়েকটা ভুল। তার একটি হচ্ছে সব বক্তব্য দেয়, কিন্তু মেন বক্তব্য দেওয়ার মনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একটা লাশ আনা হলো, আল্লাহর নবী জানাজার সালাত আদায় করলেন। আরেকটি লাশ আনা হলো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন, এই মায়াতের কি ঋণ আছে? তখন বলল জি। আল্লাহর নবী বললেন, আমি চলে গেলাম, তোমরা তোমার তোমাদের সঙ্গী সাথীদের দিয়ে জানাজা পড়িয়ে নিও। তখন এক সাহাবী বলছেন, আল্লাহর নবী আপনি দাঁড়ান, আমি তার ঋণ শোধ করার দায়িত্ব নিলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি করলেন? তখন আল্লাহর নবী তখন জানাজার সালাত আদায় করালেন। কথা বুঝতে পারেন? তার মানে ঋণ থাকাকালীন জানাজার সালাত কি চলবে না। ঋণ এক টাকাও ঋণ, হাজার টাকাও ঋণ। ঋণ থাকাকালীন জানাজার সলাত চলবে না। আর জানাজার সামনে দাঁড়িয়ে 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 বক্তব্য দেওয়াও যাবে, এটা ওয়াজ মাহফিল নয়। তাড়াতাড়ি কাফন দাফন শেষ করতে হবে। এখন বক্তার ভুল, ওই যে হুজুরের ভুল, ইমাম সাহেবের ভুল, শুনবেন আপনারা। ইমাম সাহেবের ভুল হলো নিয়াত পড়তে হবে। হুজুর নিয়াত পড়াচ্ছে, আমরা পড়লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত করতে হবে, সমস্ত আমল নিয়াতের উপরে নির্ভরশীল। আর হুজুর নিয়াত পড়ছে। ওই ঘটনা আপনারা শুনেছেন কিনা জানি না, এই আলোচনাটা ইউটিউবে পাবেন। আলোচনাটি হলো যে এক ডাকাতকে এক ডাকাতকে পুলিশে ধরেছে, ধরার পরে ওই পুলিশে ডাকাতকে অনেক পিটা পিটুনি দিয়েছেন, মেরেছেন। মারার পরে ডাকাত ক্লান্ত হয়ে বলছে, স্যার আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমি আর কোনোদিন ডাকাতি করব না। এটা কোথা দিয়ে বলছে? মুখ দিয়ে বলছে। কোথায় থেকে? মুখ থেকে বলছে। আর অন্তরে বলছে, বেটা তুই ছাড়, আগে তোর ঘরে ঢুকবো। এখন আপনাদের কাছে প্রশ্ন যে নিয়াত এইটা না এটা? কথা বুঝেন নাই? তো এই অন্তর হচ্ছে নিয়াত, আর হুজুর চিটারি করছে। তারপরে আরেকটি হলো, হুজুর যখন জানাজার সলাত আদায় করাবে, হুজুরও পায়ের জুতা খুলে, মুসল্লিরাও পায়ের জুতা খুলে। ব্যাপারটা বুঝতে পারলাম না। আমি জানাজার সলাত পড়তেছি, একজন বলতেছে তুমি না ওয়াজ করো, তুমি না বক্তা, তুমি না বক্তৃতা করো, তুমি আবার এই হাদিস জানো না? বললাম কোনটা? তখন বলল যে জুতা খুলো না কেন? কথা বুঝেননি মনে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেছেন, আল্লাহর নবী জুতা পায়ে দিয়ে সালাত আদায় করতেছেন, সাহাবীরাও জুতা পায়ে দিয়ে সালাত আদায় করতেছেন। সালাত আদায় করার মধ্যে আল্লাহর নবী হুট করে হঠাৎ করে জুতা খুলে ফেললেন, স্যান্ডেল খুলে ফেললেন। খুলে ফেলার পরে সাহাবীরাও খুলে ফেললেন। সালাত শেষ, নবী ফিরে দেখছেন সাহাবীদের পায়ে স্যান্ডেল নেই। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা কি ব্যাপার সাহাবীরা, তোমরা এরকম করছো কেন? সাহাবীরা তোমরা জুতা খুলছো কেন? ও আমার সঙ্গী সাথীরা, তোমরা জুতা খুলছো কেন? তখন সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, আমি দেখলাম আপনার জুতা খুললেন। তখন আল্লাহর নবী আল্লাহর নবী বলছেন, শোনো, আমি যখন সালাত আদায় করতেছিলাম এমন তো অবস্থায় একজন মানে জিব্রাইল এসে আমাকে বললেন যে আমার জুতার নিচে নাপাকি আছে, তাই আমি খুলে ফেলেছি। তার মানে শোনো, যখন তোমাদের জুতার নিচে দেখতে পারবে নাপাকি, তখন মাটিতে ঘষে নিবে, তার মানে জুতা খুলতে হবে না। কথা বুঝতে পারেননি? জুতা খুলতে হবে না। আর এই দেশের অফিসার শিক্ষিত মূর্খ, তারা, তাদেরকে আমি টাইটেল দিয়েছি শিক্ষিত ভার্সেস মূর্খ। তারা কি করেছে, আগে ছিল ফিতার নিচে, এখন তুলছে পা ফিতার উপরে। দেখবেন যখন জানাজার সালাত আদায় করে জুতার উপরে পা খুলে দুই ফিতার উপরে পা রেখে দাঁড়িয়ে থাকে। ও কি শিক্ষিত মূর্খ। সম্মানিত উপস্থিতি, তারপরে জানাজার সালাত, আহ, জানাজার সালাত হবে চার তাকবীরে। জানাজার সালাতে আপনাকে বলছিলাম নীরবেও পড়া যায়, সরবেও পড়া যায়। জানাজার সালাতে সানা পড়া যাবে না, সূরা ফাতিহা পড়তে হবে, অন্য কোনো সূরা পড়তে হবে, সূরা ইখলাস পড়তেই হবে, এরকম কোন হাদিস কোন মায়ের বেটা দেখাতে পারবে না।